WBPSC assistant masters এবং মিস্ট্রেস যে এক্সামিনেশানটা, সেই এক্সামিনেশানের ভূগোলের অনলাইন ব্যাচ শুরু হয়ে গেছে এবং এই অনলাইন ব্যাচে তোমরা যদি আগ্রহী হও তাহলে তোমাদের কি করতে হবে, তোমাদের ডেসক্রিপশানে একটি ফোন নম্বর দেয়া আছে, সেই ফোন নম্বরে তোমরা আমার সাথে ডিরেক্ট কথা বলতে পারবে। শনিবার এবং রবিবার রাত্রি 10টা থেকে ক্লাস শুরু হচ্ছে। একদম full packed note, in details পড়া স্ট্র্যাটেজি, সমস্ত কিছু কম্প্যাক্ট স্টাডি ম্যাটেরিয়াল আমি প্রোভাইড করে দেবো। তোমাদের কাজ হচ্ছে শুধুমাত্র পড়াশুনো করা এবং প্রিপারেশান নিয়ে যাওয়া, এবং এর মধ্য দিয়ে যাতে করে তোমাদের এই সামনে যে এক্সামিনেশানটা সেটা ক্র্যাক করতে পারো, সেই বিষয়, তার টেকনিক, সমস্ত কিছু বিষয় কিন্তু আমি অবগত করব। তো তোমরা যদি যারা যারা ইচ্ছুক তারা অবশ্যই ডেসক্রিপশানে যে ফোন নম্বরটি দেওয়া আছে সেই ফোনে ফোন করে সমস্ত কিছু শিডিউল সম্পর্কে জানতে পারবে।